আপনি দেখেন, যখনই কোনো কিছু কম শক্তি হইতে থাকে তখন সরকারের মধ্যে থেকে তাদেরকে শক্তিশালী করার জন্য একটা চেষ্টা করা হয়। যেমন আমি উদাহরণ দেই, আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হবে, এটা সেপ্টেম্বরের বৈঠকেই মোটামুটি এটা নিয়ে আলোচনা হয়েছে। আপনারা কেন ওয়েট করলেন যে হাসনাত আব্দুল্লাহ ওইখানে যমুনা অভিমুখে যাবে, তিন দিন ধরে ওইখানের মধ্যে এটা হবে, ওদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে, তারপর আপনারা নিষিদ্ধ করবেন কেন? এটাকে আপনারা মানে ওরা আন্দোলন করার আগে আপনারা এটা বুঝতে পারেন নাই যে এটা আপনাদের করতে হবে? Why did you do that?
না, সেপ্টেম্বরের আপনি সেপ্টেম্বরে কিন্তু কোনো ডিসিশন হয় নাই। এটা যারা রিপোর্ট করেছিল না, ওইটা নিয়ে দু একটা এই এইটা নিয়ে কথাবার্তা হয়েছে, কিন্তু আমার মনে পড়ে না।
মানলাম ডিসিশন হয় নাই, কিন্তু কিন্তু এই ডিসিশনটার জন্য কি এই আন্দোলনটা দরকার ছিল?
আমি কেননা প্রত্যেকটা ক্যাবিনেট মিটিং এ আমি কিন্তু থাকি, আমার মনে পড়ে না যে এই কোনো ক্যাবিনেট মিটিং এ এটা এইরকমের কোনো ডিসিশন হয়েছে। আর হাসনাত আবদুল্লাহর এই ব্যাপারটা আপনি যেভাবে বললেন যে এটা বুঝি স্টেজ, স্টেজ তো না, উনি ওনার প্রোটেস্টটা করেছেন সেই অনুযায়ী অনেক একটি
রাইট, কিন্তু প্রফেসর ইউনূসকে কি এটা হাসনাত আব্দুল্লাহ থেকে শুনতে হইলো যে এটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে? মানে ধরেন হাসনাত আব্দুল্লাহ, ধরেন আমরা আমরা হাইন্ডসাইট বিবেচনা করি হাসনাত আব্দুল্লাহ এটা করলেন না, তাহলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হইতো না?
না না উনি এটা উনি এটা দেখেন, আমরা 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 অলওয়েজ মেনটেন করেছি যে এই বিষয়গুলো, এইটা যেহেতু সংবেদনশীল একটা বিষয়, এই বিষয়টা সত্যিকার অর্থে যারা জুলাইয়ের গণ আন্দোলনে ছিলেন, জুলাই আপরাইজিং এ ছিলেন, তাদের উপরে সবার সাথে আমরা মানে ডিসিশন যদি হয়ও সেটা হবে তাদের সাথে কনসালটেশন করে তাদের ইয়েতে, এবং সেই অনুযায়ী হয়েছে, তারা সবাই কনসেন্ট দিয়েছেন, তো এই অনুযায়ী এই হ্যাঁ
রাইট, হুম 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 ওকে। মানে যদি হাসনাত আব্দুল্লাহ, আমি যেটা যদি হাসনাত আব্দুল্লাহ এই ডাকটা না দিতেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করব, যতক্ষণ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত যমুনা will be ঘেরাউট, এইটা যদি উনি না কইতেন তাহলে কি আওয়ামী লীগ এখনো সিদ্ধ দল হিসেবে থাকতো, তাই না?
হ্যাঁ দেখেন, হাসনাত আবদুল্লাহ বা ইয়েরা যে সব যা যা বলছেন আমরা কি সবই শুনছি নাকি?
আচ্ছা,
ওনারা তো বলেছিলেন যে অনেকে দেখেন প্রেসিডেন্টকে ওনারা আউস্টার চেয়েছিলেন অনেকেই, তো আমরা তো সেই অনুযায়ী আমরা যে সমস্ত জায়গায় জাতীয় ঐক্য তৈরি হচ্ছে সেই জায়গাগুলো এই বিষয়ে ভালো ডিসিশন হচ্ছে।
হুম হুম মানে প্রেসিডেন্ট সরানোর সাথে এইটাকে আপনি তুলনা করলে সেটা ইন্টারেস্টিং। তো প্রেসিডেন্ট সরানোর ক্ষেত্রে যেহেতু বিএনপি চায় নাই সেজন্য আপনার প্রেসিডেন্ট সরাইতে পারেন না, ওরা তো চাইছিলই। এই ক্ষেত্রে যেহেতু বিএনপিও চাইছে সরাই দিতে, সেজন্য আপনারা সরাইছেন, ব্যাপারটা কি এরকম?
না, আমাদের আমরা বললাম তো এগুলো যত ডিসিশন হয়েছে সব জায়গায় আমরা সবার সাথেই কথা বলেছি এগুলো ক্ষেত্রে।
আর এইটার প্রসঙ্গেই একটা সম্পাদক পরিষদ আজকে একটা প্রেস রিলিজ ইস্যু করেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের গ্যাজেটের প্রকাশের পর তারা দেখা যাচ্ছে যে অধ্যাদেশে একটি ধারা সংযুক্ত হচ্ছে, সেটা হচ্ছে উক্ত সত্তা কর্তৃক বা উহার পক্ষে সমর্থনে কোনো প্রেস বিবৃতির প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম, অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা অথবা মিছিল, সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করিবে। এইটা ব্যাপারে তারা মনে করতেছেন যে এটা অপব্যবহার হবে, এটা স্বাধীনতার এটা শঙ্কা সৃষ্টি করবে। আপনার কাছে কি মনে হয়? মাহফুজ আনাম সভাপতি এবং দেওয়ান হানিফ মোহাম্মদ সাধারণ সম্পাদককে সম্পাদক পরিষদের পক্ষে এই বিবৃতি আছে।
না, এটা কেউ কি কেউ যেটা ব্যান্ড হয়ে যায় যে সংগঠন, যারা কার্যক্রম, আমরা আপনি কেউ কি আপনি দেখেছেন কেউ জেএমবির কার্যক্রম কেউ কভার করে বাংলাদেশে?
হুম
জেএমবি তো ব্যান্ড অর্গানাইজেশন, তারপরে হরকতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ ব্যান্ড, কেউ কি ওদের এই কার্যক্রম কেউ কি ইয়ে করে, বলে যে এর লিডার এখানে কথা বলেছেন বা এরা ইয়ে করেছেন?
ওকে, না, আমার যদ্দূর মনে হয় হিজবুত তাহরির মিছিল করছে সেই খবর ছাপা হয়েছে পত্রপত্রিকায়,
এটা দু একটা হতে পারে, বাট এদেরকে প্রমোশনাল রিপোর্ট না না এটা প্রমোশনাল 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 কোন রিপোর্ট আমরা দেখি নাই, বা এদের লিডার আমরা যেটা দেখেছি যে এই অনেকে শেখ হাসিনার যে যেই জিঙ্গোইস্টিক যেই উনি যেই ভায়োলেন্সকে ইনসাইট করে যেই স্পিচ দেন সেগুলো অনেকে কাভার করেছেন।
দু একটা না, নিয়মিত ছাপা হয়েছে ভাই। নিষিদ্ধ ঘোষিত জেএমবি সংগঠনের এই কার্যক্রম ছাপা হয়েছে, এটা লেখা হয়েছে। জি,
তো সেই ক্ষেত্রে আমরা আমি জেএমবির
পত্রপত্রিকায়, টেলিভিশনে, পত্র পত্রপত্রিকা বা টেলিভিশনে আমি দেখি নাই, মানে জিঙ্গোইস্টিক কথা সেটা এরকম ছাপা হয়েছে প্রমোশনাল ওয়েতে,
না না অনেক অনেকে করেছে, আমাদের কাছে এভিডেন্স আছে।
প্রমোশনাল ওয়েতে,
মানে এটা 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 এই এই ব্যানের আগে, আমি বলছি ব্যানের আগে আমরা দেখেছি এটা।
এটা যে ব্যানের আগে এটা প্রমোশনাল ওয়েতে করা হয়েছে, এটা আপনি বলছেন,
হ্যাঁ, প্রমোশনাল কি, ওনারা ওনার স্পিচটা দিয়েছেন, উনি সমানে আমাদেরকে জঙ্গি বলছেন, আমাদেরকে এই আমাদেরকে এটা বলছেন, এগুলো অনেকে কভার করেছেন, ওনার স্পিচের বিভিন্ন ভিডিও ক্লিপিংও অনেকে দিয়েছেন।
রাইট রাইট। সেইটা এই গত কয়েক বছরে বিগত সরকার নানা রকম আইনি মারপ্যাচ করে এগুলি নানা ধরনের কাজ করছে, যেখানে হামলা মামলা যেখানে যা দরকার প্রয়োগ করে দেশে কোনো মিডিয়া যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবাদ বক্তব্য প্রকাশ করতে না পারে সে ব্যবস্থা করছিল। আপনি আপনি পৃথিবীর সেরা, অন্যতম সেরা সংবাদ সংস্থা এএফপির ব্যুরো চিফ ছিলেন বাংলাদেশে, আপনি জনাব তারেক রহমানের সংবাদ কীভাবে ডিল করতেন বা কীভাবে প্রকাশ করতেন এই অবস্থার মধ্যে?
না, আমরা তারেক রহমানের একটা রিপোর্ট করেছিলাম। আমি এই যে দুই হাজার চব্বিশ সালের ইলেকশনের সময় আমরা আমি তার সাক্ষাৎকার নিয়েছি।
হুম হুম হুম
তো সেই সাক্ষাৎকার আমরা ওই ওই লন্ডন থেকে আমরা তার সাক্ষাৎকার আমরা নিয়েছি।
লন্ডন থেকে বাংলাদেশের পত্রপত্রিকাগুলি ক্যারি ক্যারি করছিল এটা
হ্যাঁ, আমি জানি না, আমার ইয়ে নাই, বাট এটা আমি আমরা এটা ইন্টারন্যাশনালি আমরা করেছি তার ইয়েতে বোধহয় কত তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশে এসছে, তেসরা না বা দুই এই আমরা ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম।
তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশে আপনারা সাক্ষাৎকার নিয়েছিলেন, সেটা লন্ডন থেকে লন্ডন থেকে লন্ডন থেকে নেওয়া হয়েছিল লন্ডন থেকে নেওয়া হয়েছিল।
মানে এটা তারেক রহমানের সাক্ষাৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা কি ওইটা যেটা তারেক সাহেব হচ্ছে লিখিত পাঠাইছিলেন বিভিন্ন জায়গায়, আমরা দেখতে পেয়েছিলাম যে একটা লিখিত প্রশ্ন লিখিত উত্তর, সেটা নাকি আপনারা উনাকে আসলে টেলিফোনে বা সামনাসামনি বসে অডিও ওরকম কোনো সাক্ষাৎকার, নাকি এটা ইমেলে ইমেলের মাধ্যমে ওনার একটা সাক্ষাৎকার বিভিন্ন জায়গায় পৌঁছাইছিল, কেউ তার এটা নেয় নাই, এটা আরো দুই চারটা জায়গায়ও ছাপা হয়েছিল, ওইটা কি ওইটা?
না না, আমরা আমরা অ্যাপ্রোচ করেছি, আমরা ওনার সাথে অ্যাপ্রোচ করেছি, আমরা ওনার ওইখানে ফটোগ্রাফারও পাঠিয়েছি, ওনার উনি ফটো ফটোশুটও হয়েছে, উনি ওইখান থেকে ফটো দিয়েছেন ইয়েতে।
হ্যাঁ, ওকে ওকে। আমার আমার মনে হয় না বাংলাদেশের পত্রপত্রিকা আমি এটা দেখেছি। যাই হোক, শফিক ভাই, বিএনপি নেতা ইশরাক হোসেনকে আসলে মেয়র পদে নিয়োগ দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এটা দিচ্ছেন না, কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার নিজের লোকদেরকে মেয়র মানে মেয়র পদমর্যাদার লোক বানান, দক্ষিণে তাকে মেয়র পদে সকল কিছু থাকা সত্ত্বেও সেটা উনি একলা দিচ্ছেন না। উত্তরে তিনি তার পছন্দের একজনকে, যারে নিয়ে আসলে অনেক কথা আছে, তাকে উনি প্রশাসক বানাইছেন। এইটা আপনি আসলে কিভাবে দেখেন? মানে ইশরাক হোসেনকে আসলে মেয়র পদে এটা দিতে দেওয়া হবে না কেন? এটা কি উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত নাকি এটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একক সিদ্ধান্ত?
না, এটা যেটা না, আসিফ মোহাম্মদ সাজু ভাইও কি এটা করছেন তাও তো মানে এটা তো আপনি বললেন, এটা তো এক ধরনের অ্যালিগেশন, এটা কি ঠিক কিনা?
জি
আমার যেটা মনে হয় এটা একটা লিগাল ইস্যু আছে। আমাদের ল অ্যাডভাইজার এখন সম্ভবত বাইরে আছেন, উনি আসলে উনি এটা বলতে পারবেন এটা লিগাল ইয়েটা কি, কোথায় লিগাল সমস্যা আছে, এটা উনি উনি he will explain.
Shafiq ভাই, আদালতের সেম রায়ে জনাব শাহাদাত হোসেন চট্টগ্রামে মেয়র হয়েছেন, একই রায়ে ইশরাক হোসেন কেন হইতে পারবেন না? মানে আমার একটু বুঝায় বলবেন, আমার অনেক কৌতূহল। ধরেন আইনের ব্যাখ্যা বা ফাইনালি কি হলো।
না না, এটা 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 এরকম এটা এমন যে এমন এমন অনেক রায় আছে যে একজনের জন্য এটা খাটে, আরেকজনের জন্য নাও খাটতে পারে। তো এটা একটা লিগাল একটা ইন্টারপ্রিটেশনের বিষয়। সেই লিগাল ইন্টারপ্রিটেশনটা আপনি একটা দুইটা দিন ওয়েট করেন, আমাদের ল অ্যাডভাইজার আসতেছেন, উনি সাউথ আফ্রিকা গিয়েছেন, উনি আসুক, উনি উনি এটা এক্সপ্লেন করতে পারবেন।
জি, এই মুহূর্তের বিবেচনায় কি আপনারা বিষয়টা এক্সপ্লেইন করে একটা ইয়া দিতে পারেন, মানে প্রেস উইং থেকে কোনো কিছু আমাদের জানাবেন
এটা তো ওনার ওনার জায়গা, এটা তো ওনার জায়গা, এটা ভেরি মাচ ওনার টেরিটরি, আর এটা লিগাল ইস্যু আছে এখানে, তো উনি।
জনাব?